Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. অনেক দিন হয়ে গেল কোনো লং ভিডিও ছাড়া হয়নি, তাই আজ ভাবলাম একটা লং ভিডিও ছাড়বো। আজ আমি এই মাটির গ্লাসটার ওপর রং করব। এখানে আমি অ্যাক্রিলিক কালার ইউজ করছি। ভিডিওটায় তোমরা ওপর দিকে যেই থালাবাটিগুলো দেখতে পাচ্ছ ওগুলো আমার কালার করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওগুলো ভিডিও আমার এডিট করা হয়নি, তাই ওগুলো আজকে আর পোস্ট করতে পারছি না। তবে একে একে এক দুদিনের মধ্যে আমি ওইগুলো পোস্ট করব। আসলে সব থালাবাটিগুলো আমার একটা দিদির ছেলের অন্নপ্রাশনের উপলক্ষে আমাকে রং করতে দিয়েছিল। এখানে আমি গ্লাসের ডিজাইনটা খুবই সিম্পলের মধ্যে রেখেছি। চলো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের এই কাজটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।